ধুলিয়ানে মহাসমারোহে সম্পন্ন হল উল্টো রথযাত্রা, জনসমুদ্রের সাক্ষী রইল শহর। ঐতিহ্যবাহী ধুলিয়ান শহরে এবারেও ধুমধাম করে পালিত হল উল্টো রথযাত্রা। শ্রী শ্রী জগন্নাথ সেবা ট্রাস্টের উদ্যোগে ধুলিয়ান কাঞ্চনতলা হরিসভা সার্বজনীন দুর্গোৎসব মন্দির এবং ধুলিয়ান হিন্দু মিলন মন্দির এই দুই স্থান হইতে পৃথক পৃথকভাবে উল্টো রথের শোভাযাত্রা যাত্রা শুরু করে। শোভাযাত্রাটি ঢাক ঢোল, কীর্তন ও ভক্তিমূলক গানের সুরে মুখরিত হয়ে ধুলিয়ান শহরের গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে। রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহ রথারূঢ় হয়ে ভক্তদের আশীর্বাদ প্রদান করেন। শহরের সর্বস্তরের মানুষ, ছোট থেকে বড়, নারী পুরুষ নির্বিশেষে এই মহাযাত্রায় অংশগ্রহণ করেন। এক কথায় ধুলিয়ান শহর যেন জনজোয়ারে ভেসে যায়। নিরাপত্তায় কড়া ব্যবস্থা পুলিশের পক্ষ থেকে। এই বৃহৎ জনসমাগমে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে town O C Sumanta Das, S I Abiram Mondal, S I Dipak Das সহ একাধিক পুলিশ আধিকারিক ও কর্মীবৃন্দ সতর্কভাবে গোটা এলাকায় নজরদারি করেন। শান্তিপূর্ণভাবে ও নির্বিঘ্নে শোভাযাত্রা সম্পন্ন হওয়ার জন্য ধুলিয়ানবাসী কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রশাসনের প্রতি। সংস্কৃতির ঐতিহ্য ও ভক্তির মেলবন্ধন উল্টো রথযাত্রা ধুলিয়ানের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রতি বছর এই উৎসব একদিকে যেমন ভক্তির পরিবেশ সৃষ্টি করে, তেমনই শহরের মিলনক্ষেত্র হিসেবেও কাজ করে। বহু মানুষ অন্য জেলা থেকেও এই উৎসবে অংশ নিতে ধুলিয়ানে আসেন।
আমাদের কার্যক্রম প্রতি বছর যেমন সুন্দর সুষ্ঠুভাবে হয়, এই বছরও সুন্দর ও সুষ্ঠুভাবে ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরে রথযাত্রা, উল্টো রথযাত্রা সমাপ্ত হয়েছে। পুলিশ প্রশাসনের ভূমিকা প্রশংসনীয়। এর আগে পুলিশ যে ধরনের কর্ম করত, এবার যা দেখছি পুলিশের তৎপরতা এবং বিএসএফ সেন্ট্রাল পুলিশের তৎপরতা চোখে দেখার মতো। না, ঠিকই আছে, ভক্ত সংখ্যা বাড়েনি, মোটামুটি ঠিকই আছে, যেটা আমরা আশা করেছিলাম। এই রথযাত্রাটা শুরু হয় আটষট্টি সালে, আর সেইভাবে রথযাত্রাটা মিলন মন্দির থেকেই আটষট্টি সালে এই রথযাত্রার শুভারম্ভ হয়, আর এখন পর্যন্ত কন্টিনিউ সেই রথযাত্রা আমাদের চলছে খুব আড়ম্বরের সঙ্গে। এই রথযাত্রায় সমস্ত শ্রেণীর মানুষরা, বহিরাগত সমস্ত আসে হিন্দু সম্প্রদায়ের মানুষ মিলন মন্দিরকে নিজের মন্দির ভেবে, নিজের রথযাত্রা ভেবে পূর্ণ সহযোগিতা করে এবং সেইভাবে সকলের নিয়ে এই মিলন মন্দিরে রথযাত্রা চলছে। আমার নাম ষষ্ঠীচরণ ঘোষ, হিন্দু মিলন মন্দিরের সম্পাদক এবং রথযাত্রা উৎসবের দায়িত্বপ্রাপ্ত।